কিন্তু আপনাদের মধ্যে একটা দোষ আছে শিল্পীদের মধ্যে, আপনাদের ডোনারের নাম কইতে কইতে আপনাদের জায়গায় সময় নয় 15 মিনিট 20 মিনিট, কারণটা কি? এটা সম্ভব না, অসম্ভব কথা। ডোনারের নাম এত কিছু বলবেন না, আল্লাহ রসুলের নাম লইয়া, আল্লাহর অলির নাম লইয়া গান শুরু করে দিবেন। যারা ডোনার আছে, প্রত্যেকটা শিল্পীর ডোনার আছে, তারা গান শুনে ভালো লাগে আপনার টাকা দিবে এমনি। কিন্তু এই যে এত সময় নষ্ট করা সম্ভব না ডোনারের নামকে। ধন্যবাদ সকলকে।
উচিত মানুষের উচিত কথা। ধন্যবাদ নানা ভাইরে। আমি ফার্স্টে গান করছি, এত বড় সিনিয়র শিল্পী, ভাইরাল শিল্পী, এত বড় বড় শিল্পীরা কেউ ফার্স্টে গান করব না, আমারে উঠাইয়া দিছে। আমি বাঙ্গাসুরা, এখন আবার আমি সেই লাস্টে উঠলাম, এখন আমার এই একটা, আমি দুইটাই গাবো।
আর একটা শিল্পীর স্টেজের মধ্যে এইভাবে কোনোদিন ব্যবহার করবেন না, আমি আজকে থেকে আপনার বলে দিলাম।
আসলে আমাদেরই দোষ ভাই, এটা শহীদ ভাইয়ের কোনো দোষ নাই। আমরা শিল্পীরা একটা কলি 30 বার করে বলছি, তাই সময় চলে গেছে।
এটা বাড়িয়া বাড়িয়া সালাম আলী, এটা কোন সালাম আলী পাইছো? হ্যাঁ, কোন বেটা কইছে এই তাহলে গান টানা সময় নষ্ট করো। হ্যাঁ, ওখান আল্লাহ জানে।
কর্ম করার সময় হলে আর আমি তাকি না। এরপর বাংলাদেশে আরেক শিল্পী আপনারা চিনেন, লিপি সরকার। এই মাঠে 100 টাকাও না, বিনা পয়সায় আমার পায়ে ধরে গান করতে এসেছিল। তাকেও গান করিয়ে অত্যন্ত ভালো শিল্পী করে অনেক বড় করে দিয়েছি। সেও কর্ম করে খায়, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনারা জানেন এই মাঠেই আমি মুক্তা সরকারকে এনে 3000 টাকায় গান করিয়েছি, সৃষ্টি করেছি, এখন 60,000 টাকা গান করে। বিতি দেওয়ানকে এই মাঠে আমি 800 টাকা দিয়ে আনছি। এই সৃষ্টি করার পরেই বিতি সরকার এখন 20,000 টাকা পায় না গান করে, কর্ম করে। আমি অনেক শিল্পী সৃষ্টি করেছি। আমি আমার বয়স, আমি লাস্ট চলে আসছি গানের জগতে, প্রায় বিদায় নিয়েছি। কারণ ঘরের বউয়ের যন্ত্রণা আর গানে থাকতে পারি না। কারণ আমাকে অনেক সুযোগ দিয়েছে আমার বউয়ে, এমন কোনো পুরুষকে এত সুযোগ দিবে না। আমি 30টা বছর গানে পার করেছি, কোনো দিন না করে নাই। কিন্তু এখন বলে আল্লাহ না করো, আল্লাহ নামাজ রোজা পড়ো, গান বাজনা মারফতি ছাড়ো, শরিয়াতে আসো। আমি যে লাইনে আছি, আমি কই আসবো বোন, আর বেশি দিন নাই। তাই আমি আরেকজন শিল্পী, আমার ছোট্ট, সে আমার মেয়ের বয়সী, আমাকে নানা বলে সম্বর্ধনা করে, তার বাবাও সাথে আছে, অত্যন্ত সুনীল কর্মকারীর ছাত্রী তন্নি সরকার। এই তন্নি সরকারকেই আমি ওই সর্বোচ্চ জায়গায় যেদিন পৌঁছাবো সেদিনই আমি গান ছেড়ে দিব, কথা দিলাম, আর গানে থাকবো না। একদিন আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আমি দোয়া করি। যেহেতু আমি তন্নি সরকারকে এই মঞ্চে আজকে এই প্রথম জীবনে তন্নি সরকার এসেছে, ইনশাল্লাহ তন্নি তো আসবেই, এখন প্রতিদিন একদিন দুদিন পর পরে আসবে। আমি যাকে সৃষ্টি করি তাকে কোনোদিন নষ্ট করি না, কিন্তু আমার একটাই দুঃখ থাকে, এই মাঠে আপনাদের সবাই চিনেন, লিপি সরকার সৃষ্টি করেছিলাম, কিন্তু তাকে অভিশাপ দিয়েছি, সে ধ্বংস হয়ে গেছে। তার কোনো বাংলাদেশে এখন কোনো গান বাজনা, বিশেষ করে শাহজাহান সাহেবের মাঠেও আর আসবে না, হবে না, আনবে না। যদি কেউ আনে সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার গান আর আসবে না। শাহজাহানের সাথে বেয়াদবি করলে কেউ সুখী হতে পারে না। তাই শাহজাহান এমন একটা জিনিস, শাহজাহান স্যার এমন একটা জিনিস, আপনি দেখেছেন একজন শিল্পী শাহজাহান ভাই বলে আখ্যায়িত করে গানে টান মারছিল, আমি উঠে দৌড়তে বলছি উনি কিন্তু শাহজাহান ভাই না, শাহজাহান স্যার, আমাদের লক্ষ লক্ষ মানুষের স্যার। তাই আমার শাহজাহান স্যারকে কিছু বললে আমার কষ্ট লাগে, যত দূরেই থাকি কিনা। আপনাদের মাঝে আমি অনেক দিন ছিলাম, এখনও কাছে পার্শ্ববর্তী 30 সাল থানায় কর্মরত আছি।